বিএনপির মাথা ব্যথার কারণ কি তাহলে সমন্বয়ক ও জামাত? গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশের রাজনীতিতে নতুন সমীকরণের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। রাজনীতিতে আওয়ামী লীগবিহীন মাঠ সামনে রেখে বিএনপি কি তাহলে নতুন কিছু নিয়ে আসছে?
গণতন্ত্রের কোনো বিকল্প নেই। গণতন্ত্রই হচ্ছে একমাত্র সিস্টেম, ব্যবস্থা, যা জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারে।
এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে প্রধান দুইটি শক্তিশালী দল বিএনপি এবং বিএনপির দীর্ঘদিনের রাজনৈতিক সঙ্গী জামাতে ইসলাম। অন্যদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক দল না হলেও রাজনীতির মাঠে তাদের প্রভাব অন্যদের চেয়েও কম নয়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতিমধ্যে যেসব বক্তব্য দিয়েছেন তার মধ্যে জামাতে ইসলামী এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অনেক চিন্তাধারার সঙ্গে তারা একমত হতে পারছেন না। এর প্রথম বিষয়টি হচ্ছে নির্বাচন। বিএনপি অতি দ্রুত কিংবা যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দাবি করছে। অন্যদিকে নির্বাচন নিয়ে জামাতে ইসলামীর কোনো তাড়াহুড়া লক্ষ্য করা যাচ্ছে না। আরেকটি বিষয় হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে বিএনপির সতর্ক অবস্থান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যারা সম্পৃক্ত তাদের দিক থেকে কোনো রাজনৈতিক দল গঠন করা হয় কিনা সেদিকে দৃষ্টি রাখছে বিএনপি এবং বিষয়টি নির্বাচনের সঙ্গেও সম্পৃক্ত। যদিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলছে নতুন কোনো রাজনৈতিক দল গঠন নিয়ে এখনও তারা কোনো চিন্তা করছে না। গত ১৬ সেপ্টেম্বর ঢাকায় এক অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি ইঙ্গিত করে মির্জা ফখরুল ইসলাম বলেন, অন্তর্বর্তী সরকার যাদের দায়িত্ব দিয়েছে তাদের মধ্যে থেকে বলা হচ্ছে নতুন দল তৈরি করতে হবে। নতুন দল তৈরি করার কথা বললে জনগণ কিভাবে বুঝবে তারা নিরপেক্ষভাবে কাজ করছেন? এত কিছুর পরেও বিএনপির মতো এত শক্তিশালী দলটির কি মাথা ব্যথার কারণ তাহলে সমন্বয়ক ও জামাত? ডেস্ক রিপোর্ট, এই সময় টিভি, ঢাকা।